প্রথমবারের মতো সর্ষে পোস্ত পেস্ট ব্যবহার করতে যাচ্ছি, জানি না কেমন হবে। প্যাকেটের গায়ে যেমন যেমন নির্দেশ দেওয়া আছে সেই রকমভাবেই ভিজিয়ে রাখবো। এবার আমি আজকে 4টে পমফ্রেট মাছ রান্না করব, সেই জন্য আন্দাজ মতো 3 চামচ সর্ষে পোস্ত গুঁড়ো নিলাম। এবারে ফোড়ন দিচ্ছি। একদম শেষ পর্যায়ে এসে স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়েছি, ওটা ইচ্ছা করলে নাও দিতে পারেন। শীতের রাতে এইরকম গরম ভাতের সঙ্গে ফাঁকিবাজি রান্নাটা কিন্তু জমেই গিয়েছিল।